বাজারের ভিড়, লোকজন চিৎকার করছে, টাটকা ইলিশ, রুই, কাতলা নেগো! সবার মাঝে এক বৃদ্ধ দাঁড়িয়ে আছে। তার চোখ স্থির হয়ে আছে এক ঝুড়ি রুই মাছের দিকে।
বিক্রেতা বলল, কাকু, মাছ নেবেন? বৃদ্ধ হালকা হেসে বলল, না রে বাবা, আমি শুধু দেখছি।
তার চোখে এক ফোঁটা জল টলমল করছে। বিক্রেতা অবাক হয়ে জিজ্ঞেস করল, দেখছেন মানে?
বৃদ্ধ মৃদুকণ্ঠে বলল, আমার মেয়ে ছোটবেলায় রুই মাছ ভীষণ পছন্দ করত। এখন সে শহরে থাকে, অনেকদিন হলো দেখা নেই। আজ শুধু মনে পড়ল, তাই দাঁড়িয়ে আছি।
বিক্রেতা চুপ করে গেল। তারপর চুপচাপ একটা ছোট মাছ প্যাকেট করে বলল, নিন কাকু, এটা আমার তরফ থেকে। হয়তো মেয়ের জন্য না, কিন্তু তার স্মৃতির জন্য।
বৃদ্ধের চোখে জল গড়িয়ে পড়ল। বাজারের কোলাহলের মাঝে সেই মুহূর্তটা নিঃশব্দ হয়ে গেল।